হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেল। তো আমি এখন আছি আমার ছাদ বাগানে। দেখো কত সুন্দর করে সব গুছিয়ে রেখেছি। আমি তিন দিন থাকবো না, তো আমার বাবার কাজের অনুষ্ঠান আছে, তো ওখানেই যাব। তো এসে দেখবো সব কিছু সব এলোমেলো হয়ে গেছে। এক দুটো গাছ তো জলের অভাবে মরেও যায়। বাগানের মালিক না থাকলে বাগানের পরিচর্যা হয় না, গদ সব এলোমেলো করে ফেলবে। এসে আমার গোছাতে দু তিন দু তিন দিন টাইম লেগে যাবে। আমার বাগান আমি সবসময় চেষ্টা করি টিপটপ করে সুন্দর করে গুছিয়ে রাখার। তো একবার তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই ফুলগুলো। চলো দেখো ডালিয়ার কালারটা কত সুন্দর ফুটেছে। এগুলো তো মরে গেছে, আবার একটা পাশ দিয়ে হয়েছে। এখানে একটা রেড কালারের ফুটছে। এখানে দেখো একটা হয়েছে ডালিয়া, পুনে ডালিয়া এগুলো হচ্ছে পেঞ্জি, এগুলো গোলাপ এখন ফোটেনি। তো চলো, এখানে তো চন্দ্রমল্লিকা সব অনেক মরে গেছে, পিটুনিয়াগুলো অল্প আছে। তো এগুলো এবারে হয়ে এসছে, আর বেশি দিন না। চন্দ্রমল্লিকা দেখো সব শুকিয়ে গেছে। তো এই চন্দ্রমল্লিকাটা দেখো কত ঝাড় হয়েছে, কিন্তু এতে ফুলটা কেন হলো না আমি বুঝতে পারলাম না। বিশাল ঝাড় হয়েছে গাছটা, কত ফুলটা ফুটলে না পুরো ফুলদানির মতো লাগতো। এই একটা, এটাও এখনো ফোটেনি, জানি না এগুলো কেন এত দেরিতে ফুটছে। এটা তো ফুটতে শুরু করেছে। দেখো এখানে একটা জারবেরা দেখো কত সুন্দর ফুটেছে। এখানে জবাটা দেখো, দুটো জবা অসাধারণ কালার। এখানে একটা, এই দেখো ওইখানে আর একটা কালার। আজকে সকালেই আমি একটা ভিডিও দিয়েছিলাম। এখানে এটা হচ্ছে মিনি জবা। ওইদিকেও আর একটা ছাদ আছে। দেখো এটার একদিন আমি একটা ছবি দিয়েছিলাম, সবাইকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কি গাছ। দেখো পুদিনা গাছ, কার লাগবে বলো, অনেক পুদিনা পাতা হয়েছে দেখো। দেখো এখানেও জবা ফুল ফুটে আছে। আজকে দেখছি একটু ঠাকুরকে একটাও দেয়া আমি দেবো এবার। দেখো এইখানেও একটা আছে ফুটেছে, আজকে অনেক জবা ফুল ফুটেছে। দেখো এদিকেও একটা আমার বাগান রয়েছে ছাদে, এই যে মাটি ঢালা আছে, এগুলো রেডি করব। তো চলো সবাইকে টাটা, বাই বাই।